নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো বেগুন দিয়ে আমদি মাছের চচ্চড়ি। আমরা তো আমদি মাছ অনেক রকমভাবে রান্না করে খাই, একবার বেগুন দিয়ে আমার মতো করে আমদি মাছ চচ্চড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা এতটাই ভালো হয় যে আপনি আবারও বানাবেন। আর রেসিপিটি খুবই সহজ, তাহলে রেসিপিটি আমি শুরু করি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সরষের তেল দিয়ে দিলাম। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা আমদি মাছ দিয়ে দেব। আমদি মাছগুলোকে দিয়ে আমি এইভাবে খুব ভালো করে মাছগুলোকে দেখুন পাতিয়ে দিচ্ছি একটা একটা করে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি রেখে দেব, তারপর মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ রাখার পর মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। কড়াটাকে খুব ভালো করে গরম করে নেবেন, না হলে মাছগুলো কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। উল্টে দেওয়ার পর দেখুন আমি আবারও অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছগুলোকে আমি তুলে নেব। কড়ার মধ্যে আমি আরও কিছুটা আমদি মাছ দিয়ে দেব। মাছগুলোকে কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেব। দেওয়ার পর আবারও উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলোকেও দেখুন আমি একইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নেব। আরও কিছুটা আমদি মাছ আছে, সেগুলোকে দিয়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব। এই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও একটু তেল। তেল দেওয়ার পর কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। সব বেগুনগুলো আমি দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে আবারও একটু ভালো করে আমি নাড়ব।
দিয়ে দেব আরও একটু লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পর আমি ঢাকাটা তুলে আবারও নাড়ব। দেখুন বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকমভাবে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। সব বেগুনগুলোকে আমি তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সব বেগুনগুলো তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। এই রান্নাটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। অল্প লবণ দিয়ে পেঁয়াজগুলোকে দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে একটু নরম করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু পেঁয়াজগুলোকে ভাজবো না। দেখুন পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। এরকম ভাজা হলেই আমি এই সময় এর মধ্যে দিয়ে দেব মশলা। এখানে আছে আদা, রসুন, কালো সর্ষে, হলুদ সর্ষে, আছে কাঁচা লঙ্কা, আছে জিরে, আছে গোলমরিচ। সব মশলা আমি অল্প একটু লবণ দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে আরও কিছুটা গুঁড়ো মশলা আমি ব্যবহার করব, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। অল্প একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দেখুন খুবই সামান্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়েছি, তাই আমি শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিলাম। ঝালটা আপনারা যেমন খান আপনাদের মতো দেবেন। খুব ভালো করে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব।
দেখুন মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই সময় ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেব মশলার সঙ্গে। দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এই রান্নাটা বেশি গ্রেভি থাকবে না, তাই জলের পরিমাণটা খুবই কম দেবেন। দেখুন আপনারা দেখেই তো বুঝতে পারছেন আমি খুবই অল্প জল ব্যবহার করছি, কারণ বেগুনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, মাছটাও ভেজে নেওয়া হয়ে গেছে। অল্প একটু গ্রেভি দিয়ে মাছটাকে একটু সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দিলাম, তারপর ঢাকাটা তুলে নেব। নিয়ে একটু নেড়ে দেব। মাঝে মাঝে হালকা হাতে একটু নেড়ে দেবেন যাতে কড়ার গায়ে না লেগে যায়। যেহেতু গ্রেভি কম তাই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা অবশ্যই মাঝে মাঝে একটু ভালো করে নেড়ে দেবেন, হালকা হাতে নেড়ে দেবেন, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে না। আপনারা মিষ্টি খেতে চাইলে এই সময় একটু চিনি দিতে পারেন, তবে আমি এই রান্নাটায় মিষ্টি ব্যবহার করব না। এটা গরম ভাতে এতটা সুন্দর লাগে, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই বাড়িতে একবার বানাবেন। হালকা হাতে নেড়ে চেড়ে দেখুন গ্রেভিটাকে আমি শুকিয়ে নিয়েছি, গা মাখা মতো হবে এটা চচ্চড়ি। এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তাই বাড়িতে অবশ্যই বানাবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।